জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল শনিবার তোমাদের 21 তারিখ দর্শন ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে দর্শন ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নেব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা দর্শন ষষ্ঠ পত্রের যে একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন, ইনশাআল্লাহ এই ভিডিওতে সেই সাজেশনগুলো দেখে নেব। তো ইনশাআল্লাহ এই সাজেশনটি তোমরা যদি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এটি হচ্ছে দর্শন ষষ্ঠ পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত 2024। দর্শন ষষ্ঠ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে 131703, সাধারণ যুক্তিবিদ্যা। এটি হলো সর্বোচ্চ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। প্রথমে থাকছে যুক্তিবিদ্যা জনককে, এটি হলো ক বিভাগের 1 নম্বর প্রশ্ন। ইনশাআল্লাহ এখানে যে প্রশ্নগুলো সাজানো হয়েছে এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা এই পিডিএফ ফাইলটি নিতে চাচ্ছ অল্প পারিশ্রমিকের বিনিময়ে মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। দর্শন ষষ্ঠ পত্র, অর্থাৎ এটার পরীক্ষা হবে আগামীকাল শনিবার। তো তোমরা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নিতে পারবে মাত্র 10 টাকার বিনিময়ে। এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগের প্রশ্ন, থাকছে গ বিভাগের প্রশ্ন। তো তোমরা যদি এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন সংগ্রহ করে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই নাম্বারে বিকাশ সাথে তোমরা মাত্র 10 টাকা সেন্ড মানি করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি দর্শনের ষষ্ঠ পত্রের প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যোগাযোগ করে এই নাম্বারে নগদ এবং বিকাশ সাথে তোমরা অল্প পারিশ্রমিক মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা 10 টাকা সেন্ড মানি করে দেবো। উপরে এই নাম্বারে নগদ অথবা বিকাশে যে লাস্টে যে নাম্বার থাকবে বা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ইনশাআল্লাহ তোমাদেরকে আমি 10 টাকার বিনিময়ে এই দর্শন ষষ্ঠ পত্রের এই চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশনটি তোমাদেরকে দিয়ে দেবো। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে যাচ্ছ, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বারে ইমো আছে, যোগাযোগ করে মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এই সাজেশনটি কমপ্লিট করলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।